Because this is very bad.
আর ট্রেনে জাস্ট ভিড়টা শুধু দেখো।
मुझसे प्यार करती है या नहीं करती है?
এই ভিড়েতে সবাই সবার বগলের গন্ধ শুঁকছে। সিংহর বদলে বাঘ কেন, হাতিও থাকতে পারে, কারণ এটা AI।
Hi buddies, welcome to my channel Vlog with Arpan. আর আজকে আমরা যাচ্ছি কলকাতা
আর তার জন্য এই দুপুরবেলা এখন আমরা যাচ্ছি বাগনান স্টেশনে ট্রেন ধরতে, ট্রেন ধরতে না না ট্রেনে উঠতে। যাই হোক, অনেকখানা দাঁড়ানোর পর একটা ট্রেন এলো, বাট সেটা আমাদের জন্য নয়। তারপরে আমাদের ট্রেনটা এলো। আর ট্রেনে জাস্ট ভিড়টা শুধু দেখো। এই ভিড়েতে সবাই সবার বগলের গন্ধ শুঁকছে। হ্যাঁ, একেই বলে টিম ওয়ার্ক।
ছি ছি ছি।
তারপরে আমরা হাওড়া স্টেশন থেকে প্রথমে চলে আসি দমদম ভারত চক্র পার্কে। আর এখানে কিছুক্ষণ লাইন দেওয়ার পর ফাইনালি আমরা ঠাকুরের দর্শনটা পেলাম। এটা দেখা শেষ হলো, এবার আমরা যাচ্ছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবের মুখোমুখি থিমটা দেখতে। এখানে ঠাকুরটা দেখার জন্য যা স্ট্রাগল করেছি, ওই স্ট্রাগলটা যদি আমি আমার কেরিয়ারের ওপর করতাম তাহলে আমি নির্ঘাত এতদিনে দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতাম। সত্যিই অনেক কষ্ট। ফাইনালি ঠাকুরের দেখাটা তাহলে মিললো। এরপর মেট্রোতে করে আমরা চলে আসি শোভাবাজার। এখানকার জগৎ মুখার্জি পার্কে এআইটা দেখা।
मुझसे प्यार करती है या नहीं करती है?
এবার ঠাকুরটা দেখো। কেউ কোনো প্রশ্ন করবে না এখানে সিংহর বদলে বাঘ কেন, হাতিও থাকতে পারে, কারণ এটা এআই। অনেক ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছিল, আর তাই সবাই মিলে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে কুমোরটুলি পার্ক, কুমোরটুলি সার্বজনীন আরও অনেক দেখেছি। চলো তোমার দিকেও দেখাচ্ছি। তারপর আরো অনেক ঠাকুর দেখেছি, আর সব ভিডিওও করা হয়নি, তাও এতটা ভিডিও করতে পেরেছি এর ফুল ক্রেডিট পুরো পাওয়ার ব্যাংকের। এরপর আরো কয়েকটা ঠাকুর দেখে আমরা চলে আসি গঙ্গার ধারে। আহ কি শান্তি! আমাদের পুজো
Finally guys, আমাদের আমার জার্নি আজকে এখানেই।
How was your feeling?
I don't have any words because this is very bad.
এরপর আমরা সবাই মিলে হাওড়া স্টেশনের দিকে হাঁটা শুরু করি। শুধু হাঁটা হাঁটা আর হাঁটা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বাগনানে নামলাম, এবার আমরা বাস ধরবো, বাস ধরে বাড়ি যাব। বাগনানে পুরোটাই ঘুমিয়েছি, যার জন্য কোথাও কোনো ভিডিও করতে পারিনি। এবার জাস্ট বাড়ি যাব, এখন শুধু ঘুম পাচ্ছে, ঘুম। এবার বাড়িতে গিয়ে শুধু ঘুমাবো।